আমি দেখেছি আপনারা আমার একদম সহজ উপায়ে ঘরোয়া রান্নাগুলো খুব পছন্দ করেন। তো আজকে বিরিয়ানির যে প্যাকেট মশলাটা আছে এটা ছাড়া বাসায় যে ঘরোয়া মশলা থাকে সেই মশলা দিয়ে আমি বিরিয়ানি রান্না করে দেখাবো। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি আর 2 টেবিল চামচ করে নিয়েছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, 1 টেবিল চামচ নিয়েছি কাজু বাদাম বাটা। এরপর আমি শুকনো মশলা দিয়ে দিব। এখানে আছে স্টার অ্যানিস, জায়ফল, জয়ত্রী খুবই অল্প পরিমাণে দিয়েছি, দারচিনি আছে, এলাচ আছে, শাহি এলাচ আছে, আছে তেজপাতা, লং আর কয়েকটা গোলমরিচ আস্ত দিয়েছিলাম। বাচ্চারা দেখবেন হুটহাট করে আবদার করে বিরিয়ানি খাওয়ার জন্য। সবসময় বাসায় কিন্তু বিরিয়ানি মশলা থাকে না, তো বিরিয়ানি মশলা ছাড়াও কিন্তু খুব সুন্দর বিরিয়ানি রান্না করা যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া 1 টেবিল চামচ করেই দিয়েছি। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে যেহেতু 1 কেজি গরুর মাংস নিয়েছি, আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি আর 1 কাপের মতো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এটা হচ্ছে একদম দেশি পেঁয়াজ কুচিটা। যদি আপনারা ইন্ডিয়ান পেঁয়াজটা দেন আর একটু কম করে দিবেন, কারণ ইন্ডিয়ান পেঁয়াজটা বেশি হলে টেস্টটা কেমন যেন একটু মিষ্টি মিষ্টি লাগে। তো সব কিছু হাতে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা মাখাতে মাখাতে মনে হলো আমি কি কোনো কিছু ভুল করেছি বা কোনো ইনগ্রিডিয়েন্টস বাদ দিয়েছি। ক্যামেরা অন করে ভিডিও করে আমি রান্না করব আর কোনো ইনগ্রিডিয়েন্টস বাদ যাবে না, এটা তো হতেই পারে না। তো সব কিছু মাখিয়ে আমি চুলায় বসিয়ে দেওয়ার পরে আমার মনে হলো আমি তো টক দই দিইনি। তো যখন মনে হয়েছে তাড়াতাড়ি ফ্রিজ থেকে টক দই নামিয়ে দিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু মাংস থেকে পানি ছাড়ানো শুরু হয়ে গিয়েছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো আমি কিন্তু টক দইটা একটু মাখিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন আমি চুলায় ডুবো তেলে হচ্ছে আলু ভেজে নিচ্ছি। আলুটা আমি চিকলাটা ফেলে লবণ আর হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি 1 কেজি মাংসের জন্য হাফ কেজি পোলাওর চালটা সেদ্ধ করেছি। পানিতে একটু মশলা দিয়েছিলাম, তেজপাতা, স্টার অ্যানিস, লং এলাচি, দারচিনি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই যে আরেকটা প্যানে আমি তেল গরম করেছিলাম, সেখান থেকে একটু তেল আমি যেই প্যানে বিরিয়ানিটা মাখাবো সেই প্যানে একটু নিচে গ্রিস করে নিচ্ছি, যাতে মাংসটা দিলে মাংসটা লেগে না যায়। আর বাকি তেলে হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে একটা সাইডে নামিয়ে রাখবো। আর এখানে মাংসের উপরে আমি যে আলুগুলো তেলে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটু সুন্দর করে বিছিয়ে দেবো। এখানে তো পুরো আলু ভালো করে সেদ্ধ হয়নি, মোটামুটি 70%-এর মতো সেদ্ধ হয়েছে। আর বাকিটা আমি ভাপে সেদ্ধ করে নেব। তো এই পর্যায়ে আমি যে চালগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি, এতে টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি ঘি, অবশ্যই ঘিটা দিবেন, ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। বিরিয়ানিতে তেল আর ঘি একটু বেশি হলে না খেতে ভালো লাগে, আর পোলাওটা একটু তেল তেলে থাকে, দেখতেও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কেওড়া জল। এরপরে উপর থেকে আমি একটা কিশমিশ দিয়েছি, আলু বোখারা দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে খুব সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ভাপে বা দমে বসিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে বসিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে বসিয়েছি। নিচে একটা আবার প্যান দিয়েছি, তারপরে চুলায় বসিয়ে আমি একদম একটা পুতা দিয়ে আটকে দিয়েছি যাতে ভাবটা না বের হয়, যেহেতু এখানে আমার সিল করার অপশন ছিল না। প্রায় 40 মিনিট পরে এখন আমি ঢাকনাটা উল্টে নিচ্ছি আর দেখেন চালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন মাংস আর চাল খুব ভালো করে মিক্সড করে নেব। চাল যেহেতু উপর থেকে আমি জাস্ট বিছিয়ে দিয়েছিলাম, এখন যদি ভালো করে না মিক্সড করি চালের সাথে মশলা বা মাংস কোনোটাই ভালোভাবে লাগবে না। তো আস্তে আস্তে একটু হালকা হাতে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যেটা আমি করছি। তো একদম রেডি হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর স্বাদে তো অতুলনীয় হয়েছে, সেই সাথে ফ্লেভার তো দুর্দান্ত হয়েছে।